গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো রেডি সেডি হয়ে নিয়েছি, কেন বলো তো? জানো না তোমরা, আজকে বড় ঠাকুরের পুজো, শ্রাবণ মাস পড়ে গেছে তো বাবার মাথায় জল ঢালতে হবে তো। আর প্রতি সোমবার করেও বাবার মাথায় জল ঢালা হয়। তো আমি যাব হচ্ছে পুজো দিতে, শনিবারে বাবার মাথায় জল ঢালবো আর নিরামিষ খাবো, পরোটা একটা যে কোনো নিরামিষ তরকারি। তাই এখন যাচ্ছি পুজো দিতে মন্দিরে, আমাদের বাড়ির কাছাকাছি মন্দির আছে, আর তোমাদেরও সাথে করে নিয়ে যাই। এর আগেও আমি মন্দিরটা দেখিয়েছি। ঠিক আছে, চলো আমি পুজো দিতে যাচ্ছি, তোমাদেরকে মন্দিরে ঠাকুরটা দর্শন।
তো বড় ঠাকুরের পুজো দিতে যাচ্ছি বন্ধুরা। তো এইখানে দুই জায়গাতে ফুল, তারপরে প্যাড়া নিয়ে বসে, তো এখান থেকে ফুল আর মিষ্টি নিয়ে নেব। তো এই দোকান থেকে আমি প্যাড়া নিয়ে নিচ্ছি, আর জবা ফুলের মালা নিয়ে নেব, আর হচ্ছে নীলকণ্ঠের মালা, ধূপকাঠি আর মোমবাতি নিয়ে নিচ্ছি। সব কিছু কিনে নিয়ে এবারে মন্দিরে চলে এসেছি, পুজো দেব। তো একটার সময় আর কি ওরা বন্ধ করে দেয়, আবার বিকেলবেলা খোলে। তো টাইম আর কি হয়ে এসছে, তাই জন্য সব গোছ কাজ করছে। তো আমার ওই পুজোটা দিচ্ছে, একটু সংকল্প করে দিল আর ঠাকুরের গলায় মালা পরিয়ে দিল। আমি ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে দিলাম ঠাকুরকে দেখিয়ে। ফুল দিয়ে সাজানো মন্দিরটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর লাগছে না। এখানে মা শীতলা ঠাকুরও আছে বন্ধুরা। এর আগেও এই মন্দিরটা তোমাদের অনেকবার দেখিয়েছি। এখানে এটা হলো বড় ঠাকুর আর মা শীতলা মন্দির। আমি বাড়ির দিকে রওনা দিয়েছি, আর সমস্ত কিছু আমি মিউট করে দিয়েছি। এত আওয়াজ হচ্ছিল গাড়ি ঘোড়ার, যার জন্য আমি মিউট করে আলাদা করে আবার কথা দিলাম বন্ধুরা। এখন বাড়ির সামনাসামনি চলে এসেছি। তো বাড়িতে গিয়ে আবার ঠাকুরের ঘরের ঠাকুরের পুজো দেব, কারণ আমার মন্দিরে আগে আসার দরকার ছিল, যেহেতু মন্দিরে একটার সময় বন্ধ হয়ে যাবে। তো আমার অনেকটা লেট হয়ে গেছিলো, ঘরের কাজকর্ম সারতে হয়েছে, তো বাড়ি এসে গেলাম। ঘরের পুজো দিয়ে এখন আমি আমার দুপুরের খাবারটা করে নিচ্ছি। নিরামিষ আলু চচ্চড়ি করব, সাদা আলু চচ্চড়ি। তার জন্য এখানে আমি আলু কেটে নিয়েছি।
কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটা একটুখানি ভেজে নেব, নিয়ে আলুটা ছেড়ে দিচ্ছি। তো আলুটা এখন একটু ভেজে নেব। তো এই চচ্চড়িটায় কিন্তু হলুদ যায় না, এটা হচ্ছে সাদা আলু চচ্চড়ি। এটা লুচি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এখন আমি আলুর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তার একটু আলুটা ভেজে নিচ্ছি। তো আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট দশ দশেকের জন্য। আর এদিকে আমি ময়দাটা মেখে নিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দেব আর তেল। নুনটা আমি আগেই দিয়ে দিয়েছি বন্ধুরা। আর একটু দিয়ে দিচ্ছি টক দই। তো টক দই দিয়ে দিয়েছি। এখন ভালো করে ময়দাটা দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে জল দিয়ে ময়দাটা মেখে নেব। এতে পরোটাটা কিন্তু নরমও হয়, খেতেও বেশ ভালো লাগে। মাখা হয়ে গেছে, এখন আমি পরোটা বেলে নেব। এখন আমি একটা পরোটা দিয়ে দিয়েছি। তো আমি তিনটে কি চারটে খাবো সেই হিসাবে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো এখানে আমি একটা পরোটা ভেজে নিলাম, বাদ বাকিগুলো এইরমভাবেই আর কি ভেজে নেব। এখানে আলু চচ্চড়ি রেখেছি আর পরোটা আর আলু চচ্চড়ি আমি বেড়ে নিলাম, আর সাথে আম রয়েছে। এখানে আমটা আর কাটিনি, ঘরে গিয়ে কেটে নেবো। আর ভিডিওটা আজকের মতো শেষ করলাম।